দাও খোদা দাও, দাও খোদা দাও আবার আমায় ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দেওয়ালির মতো বীর সেনানি ধরাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এনে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে উপস্থিত করলেন। সেই মহামনিমের দরবারে লাখ কোটি শুকর, সকলে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত, দুজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবী, আশরাফুল আম্বিয়া, সৃষ্টির শ্রেষ্ঠ মানব। যে রাসূলের শানে কেউ যদি দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাজিল করেন। সেই রাসূলের প্রতি দরুদ পাঠ করছি, সকলে বলি সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিত মাআল হাজিরিন, আমি একটা জামা 10টা টাকা দিয়ে খরিদ করেছে, আর যদি ওই 10 টাকার মধ্যে একটি টাকা যদি হারাম টাকা হয়ে থাকে, মানুষকে ধোঁকা দিয়ে অর্জন করেছি, সেই টাকাটা যদি থাকে, আর ওই জামা গায়ে দিয়ে যদি বান্দা নামাজ আদায় করে, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি যদি আল্লাহ রাসূলের কাছ থেকে এই হাদিসটা না শুনি, আল্লাহ তাআলা যেন আমার কানকে বধির করে দেয়। একটি টাকা হারাম আছে, ওই টাকা জামা গায়ে দিয়ে আমি যদি নামাজ পড়া করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার নামাজ কোনো কোশ্চেন কালেও কবুল করবে না।
এখন তাহলে বোঝা গেল যে হালাল খাওয়া আমাদের জন্য কত জরুরি।
হুম।
তাহলে দেখেন, এই যে নামাজ পড়তে এসেছি, আল্লাহ তাআলাকে যে আমি ভয় করি, ইমানের দাবি করি, তাহলে আল্লাহ রাসূলের হাদিস লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদান গুজিয়া বিল হারাম। আমি যে এইখানে মসজিদে ইবাদত করতে এসেছি কার ভাই?
আল্লাহ।
জোরে বলুন কার? এই আল্লাহকে খুশি করতে এসেছি। এখন যদি আমার খাদ্যটা যদি কালা হারামের হয়ে থাকে তাহলে আল্লাহ কি খুশি হবে ভাই? জোরে বলেন না, খুশি হবে? কোশ্চেন কালেও হবে না ভাই। এটাকে খেয়াল করতে হবে যে হালাল খাদ্য আমার জন্য কতটুকু জরুরি। আবার হাদিসের দিকে যাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস, কোন সময় যুদ্ধের সময় যখন এই আমাদের কাছে যে ইসলামটা এসেছে, অত সহজে ইসলামটা আমাদের কাছে আসে নাই। যারা ইসলাম গ্রহণ করছে, কালেমা গ্রহণ করছে, তাদের উপরে তাকলিফ গেছে কি যায় নাই ভাই?
হুম।
জোরে বলুন, গেছে কি যায় নাই? গেছে। তারা কোনো বেলা খাইছে, খেয়ে না খেয়ে তবু দিনের কাজ করছে, করে নাই ভাই? আর আমাদের পেটে সব সময় পেট ভর্তি থাকে, তবু দিনের কাজ করতে আমরা রাজি না। আল্লাহকে দূরে সরে দিয়েছি। যদিও কেউ দিনের কাজ করতে চায় তবু তার প্রতি বাধা আসে। আসে কি আসে না ভাই? আসে।
বাধা মানে কি?
তাহলে ওই যে যদি এখনো কেউ আল্লাহর কসম করে বলতেছি, কেউ যদি এখনো যদি মসজিদ ভাঙতে আসে, যেরকম ভাবে আবাবিল পাঠিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন এখনো আবাবিল দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? নাকি সে আল্লাহ মারা গেছে?
না।
জোরে কথা বলেন না, সে আল্লাহ মারা গেছে? আমি বলতে চাই, সে সময় যখন খানায় কাবাকে ভাঙার জন্য যেরকম ভাবে হাতি বাহিনী নিয়ে গেছিল, আল্লাহ তাআলা আবাবিল দিয়ে তার খানায় কাবাকে রক্ষা করেছে। এখনো সেই আল্লাহ আছে। যারা মসজিদ, মাদ্রাসা, কোরআনকে ভাঙার জন্য আসবে, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন এখনো ঝাঁকে ঝাঁকে আবাবিলকে পাঠিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রতিটি বিষয় শুষ্ক চিন্তা ভাবনা করে আমাদের এগাইতে হবে, আগাইতে হবে। কখনো মসজিদ, মাদ্রাসা, কোরআনের পক্ষে বিপক্ষে, কোরআনের পক্ষে যে কাজ করতে হবে, কোরআনের বিপক্ষে কাজ করা যাবে না। এর নমুনা দেখেন, আজ থেকে বহুদিন আগে আপনারা সবাই দেখেছেন, যারা কোরআনের জন্য, দ্বীন প্রচার করার জন্য যারা হক কথা বলেছে, তাদের কাজই ছিল আল্লাহর দ্বীনকে এই জমিনে, আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা। যারা এই দ্বীনের কথা বলছে, হকের কথা বলছে, লুচ্চামি বাটপারি চুরি বাটপারি করা যাবে না, যারা এই কথা বলছে, এমন এক সময় আমাদের এই বাংলার জমিনে গেছে ভাই, তাদেরকে ডান্ডা বেরিয়ে হাতে ঝুলাইতে হয়েছে।
কথা ভুল বললাম ভাই? জোরে বলেন, ভুল বলেছি? ডান্ডা বেরি রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট বক্তা, সকলেই তাকে ছিলেন। রফিকুল ইসলাম মাদানী চেনেন না ভাই? দেখেননি? তাকে জেলখানা নিয়ে গেছে, পায়ে বেরি, হাতে বেরি, গলায় শিকল দেওয়া হয়েছে। এটা দরকার ছিল যারা গুন্ডামি লুচ্চামি করেছে, ডাকাতি করেছে, তাদের গলায় ডান্ডা বেরি পরানোর কথা ছিল, আলেমদের গলায় ডান্ডা বেরি পরানোর কথা ছিল না। তারা কি ডাকাতি করছে ভাই? তারা কি চুরি করেছে? তাহলে তাদের গলায় ডান্ডা বেরি গেল কেন? তাদের গলায় ডান্ডা বেরি গেছে এই কারণেই, তারা চেয়েছে আল্লাহর আইন কোরআনের শাসন এই বাংলার জমিনে গ্রামে হয়ে যাক। যদি বাংলার জমিনে আল্লাহ তাআলার হুকুম আর কোরআনের আইন যদি চালু হয়ে যায়, এই বাংলাদেশটা শান্তিতে ভরে যাবে। কেউ চুরি করতে পারবে না, কেউ ডাকাতি করবে না, মা বোনদের ইজ্জত কখনো হরণ হবে না, তারা সকলেই নিরাপদে থাকবে, নিরাপদে থাকবে। কিছু সংখ্যক মানুষ চেয়েছিল এই বাংলাদেশটা যেন নিরাপদে না থাকে। কথা কি ভুল আছে ভাই? তাদেরকে ডান্ডা বেরি দেওয়া হয়েছে। আর সেই সময় দেখেছি একজন নায়িকা সে মদের ইয়া ধরা পড়লো, জিনাকারী হিসেবে ধরা পড়লো, তাকে জেলখানায় নেওয়া হলো। জেলখানা থেকে যখন বাইর হইল তখন গাড়ির ভিতর থেকে হাত উঁচু করে বের হয়েছিল। কথা কি ভুল বলছি ভাই? কথা জোরে বলেন না কেন? কথা কি ভুল বলছি? এরকম হাত গাড়ির ভিতর থেকে বের করে দেখাইতেছে গোটা বিশ্বকে, দেখো আমি বেশ্যাগিরি করে আমি জেলে গিয়েছিলাম, মদের ব্যবসা করে জেলে গিয়েছিলাম, আজ জেল থেকে আমি বেড়াইতেছি, মনে হয় জামাই আদর করে নিয়ে বাড়াইছি, হাতে মেহেদির রং ছিল, ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? হাতে মেহেদির রং ছিল। এর জায়গায় কি জানানো হয় না? গোটা বিশ্বটা বাংলাদেশটা তখন পচে গিয়েছিল, আলেমদের পক্ষে ছিল না, কোরআনের পক্ষে ছিল না, তারা ছিল হলো মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিলের পক্ষে ছিল। এটাই জানান দেয়। কথা বলে ঠিক কিনা ভাই? আজ আমরা যেটা দেখলাম নিজ চোখে আমরা সে কথাটা বলতেছি, কোন ভুল কথা কি বলছি ভাই? কথা বলি নাই। এই জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বান্দা, তোমরা যদি কালে আল্লাহর জান্নাতে যাইতে চাও, রাসূলের হাদিসকে যদি কালে ফলো করো, তাহলে তোমরা আল্লাহর জান্নাতে যাইতে পারবে। আজকের বিষয় ছিল হালাল খাদ্য খাওয়া আমাদের জন্য কতটুকু জরুরি। লা ইয়াদখুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও বান্দা, আল্লাহর বান্দা যদি হয়ে থাকো, রাসূলের উম্মত যদি হয়ে থাকো, তাহলে তোমরা খারাপ জিনিস, হারাম জিনিস কখনো ভক্ষণ করতে পারবে না। এই হারাম খাদ্য দ্বারা শরীরটাকে মোটা তাজা করলে আর তুমি কিভাবে চিন্তা ভাবনা করো তুমি আল্লাহর জান্নাতে যাবে? এই শরীর তোমার জন্য আল্লাহর জান্নাতে যাওয়ার উপযোগী না। ভাই, বুঝাইতে পারছি? তাহলে হালাল রুজি খাওয়া কতটুকু আমাদের জন্য জরুরি, হালাল পোশাক পরা কতটুকু জরুরি। আমি যদি হারামের টাকার পোশাক কিনে যদি মসজিদে নামাজ পড়তে পড়তে আমার কপালে ঘা বানিয়ে নেই, একটা যদি আমরা সাইড করে একটা দাগ বানিয়ে নেই, আল্লাহর কসম আপনার ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? এটা জোরে বলেন, কবুল হবে? তাহলে 10 টাকা দিয়ে একটা জামা ক্রয় করেছেন, খরিদ করেছেন, কিনেছেন, ওই 10 টাকার মধ্যে যদি 1 টাকা হারামের থাকে, মানুষকে ধোকা দেওয়া টাকা থাকে, মিথ্যা কথা করে এই জামাটা কিনেছেন, কারোবা এরকম ভাবে অন্য পন্থায় মানুষকে দেখবেন, মানুষ এরকম ভাবে জামা কেনে, কেনে কি কেনে না? পকেটে যদি টাকা থাকেও, থাকার পরে ভাই আর টাকা নাই পকেটে, আমি দিতে পারতেছি না, আমার কাছে নাই, অযথা আছে কিন্তু এরকম হয় না ভাই? আছে, তাও দেওয়া অস্বীকার করে। ওই টাকা দিয়ে যদি আপনি নামাজ আদায় করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির নামাজ কবুল হবে না। তাহলে বোঝা গেছে ভাই আমাদের হালাল জিনিস কতটুকু প্রয়োজন, জীবনে কত ধোঁকা দিয়েছেন। এখন আপনি বলতে পারেন আপনি যে পোশাক গায়ে নামাজ পড়তে এসেছেন ওটা কি টাকা, ওটা কোন টাকার পোশাক? এই জন্য হিসেব করে আপনাকে আগাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যদি বলে থাকে, তাহলে এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে ভাই? সন্দেহ নাই। এই জন্য প্রতিটি ক্ষণে আমাদের চিন্তা ফিকির করতে হবে। হাসার খোরাক দেয়নি, এটা চিন্তার খোরাক দিয়েছি, সারা জীবন মিথ্যা কথার উপর টিকে রেখেছি, মানুষকে ধোঁকা দিয়ে আমরা সকল কিছু ক্রয় করেছি, সেইটা দিয়ে নামাজ আদায় করবেন আর আল্লাহর দরবারে নামাজ কবুল হবে, এটা কখনো গ্রহণযোগ্য হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। কয়েকটা শর্ত আছে? কয়েকটা শর্ত আছে। তার মধ্যে হইতেছে আপনার খাদ্যটা হালাল হতে হবে, পোশাকগুলো হালাল টাকা হইতে হবে। অনেক মানুষ অনেক মহা বিপদের মধ্যে পড়ে, দূর দেশে চলে গেছে, করুণ পরিস্থিতি, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে কঠিন পরিস্থিতি থেকে হেফাজত করো। আল্লাহ দোয়া কবুল করে না, আল্লাহ দোয়া কবুল করে না। কারণ আছে, আপনি হারাম খাইছেন, আপনি হারাম খেয়েছেন, আপনার পোশাকটা হারাম, সব কিছু হারাম। আল্লাহ দোয়া কবুল করবে কিভাবে? শর্তই তো দিয়েছে, শর্ত দেন নাই ভাই, শর্ত দিয়েছে, একটা বাউন্ডারি দিয়েছে, একটা বাউন্ডারি দিয়েছেন, একটা লিমিট দিয়েছেন। লিমিট ক্রস করলে কখনো গ্রহণ করা হয় না। তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সীমা দিয়েছে, হালাল হারামের সীমা দিয়েছে। এটাকে যদি আমি না বাঁচতে পারি তাহলে আল্লাহর দেওয়া অনুযায়ী আমার জীবনকে গঠন করতে পারলাম না। তাহলে ভাই, এই যে নামাজ পড়তেছি, নামাজের কথা বলতেছি, হালাল হারামের কথা তো ওয়াজ শোনার দরকার আছে না নাই ভাই? আজকে থেকে তওবা করেন, জীবনে আর কোনোদিনও ধোঁকা দিয়ে কারোর কাছ থেকে পোশাক কিনবো না, ধোঁকা দিয়ে কোনো জিনিস আমি খাবো না, মানুষকে ধোঁকা দিয়ে যেখানে আমি খাই এর হিসাব দিয়ে দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর কতকাল ধোঁকা দিবেন? ধোঁকা দিতে দিতে চুল দাড়ি পেকে গেছে। আর ধোঁকা দেওয়ার সময় আছে ভাই? জোরে বলেন, ধোঁকা দেওয়ার সময় আছে? আর ধোঁকা দেওয়ার সময় নাই, চুল দাড়ি পেকে গেছে। কখন বা মরণের ডাক আছে, কখন বা মরণের ডাক আছে, আরো ধোঁকা দিবেন, ধোঁকা দিয়ে নিস্তার পাবেন। কিছু কিছু মানুষ দিনের কাজ করে আনন্দ পায়, পায় কি পায় না? আর কিছু কিছু কাজ দিনের পক্ষে যারা কথা বলে তাদেরকে এরকম শত্রু ভাবে, তারা এরকম ভাবে দূরে দূরে চলে যায়। তারা এরকম ভাবে মসজিদ মাদ্রাসা আল্লাহর দিনই যেগুলো প্রতিষ্ঠান আছে সেগুলো প্রতিষ্ঠানের বিরোধিতা করে। এরকম লোক নাই ভাই? জোরে বলেন কে নাই ভাই? নাকি আমার এলাকায় সবাই চুপ হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এটাকে বাদ দিন, আল্লাহর হস্তে বাদ দিন। কারণ দেখেন, আল্লাহ তাআলা যদি মান দেয়, আপনি তার মান কখনো ক্ষুণ্ণ করতে পারেন না। দেখেন, সবচাইতে পাক্কা মুনাফিক ছিল, সবচাইতে পাক্কা মুনাফিক ছিল, ইসলামের সবচাইতে বড় শত্রু ছিল হযরত ওমর। পাক্কা মুনাফিক ছিল, ছিল কি ছিল না ভাই? কথা ধরে বলেন, ছিল কি ছিল না? হযরত ওমর সবচাইতে পাক্কা মুনাফিক ছিল। ইসলামের জন্য যত খারাপ কাজ ছিল সবই করেছে।
যখনই কালেমা পড়ে ইসলামের ছায়াতলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচাইতে বেশি দামি মানুষ বানিয়ে দিয়েছে। দেন নাই ভাই? তাই আমি যদি খারাপ থাকি, তওবা করে যদি গেলে সেই রাস্তায় আসি, আল্লাহ তাআলা কি আমাকে কি দামি বানাবে না ভাই? অবশ্যই দামি বানাবেন। এই জন্য তওবা করেন, তওবা করেন। আমার তো মনে হয় আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এখনো তওবা করার সময় রেখেছে। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, এখনো তওবা করার জন্য আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? মরে গেলি তো গেলই, মরে গেলি তো গেলই। বৃদ্ধ করেছে, এখনো তওবা করেন। আল্লাহ সারা জীবন অন্যায় করেছি, মানুষকে ধোঁকা দিয়েছি, অন্যায় অশ্লীল পথে চলেছি, এখন অন্তত আল্লাহ রাস্তা একটু ভালো হন। আল্লাহ তাআলার কাছে যাও, আল্লাহ সারা জীবন অকাম কুকাম যা করছি করছি, শেষে তো তওবা করার সুযোগটা দিয়েছিলে, শেষে তো তওবা করার সুযোগটা দিয়েছিলে বিধায় আমি পেয়েছি, তাছাড়া কখনো পাইতাম না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আসলে একটা আয়াত একটা হাদিস পাঠ করলে অনেক টাইম লাগে, অনেক কথা বলে শেষ করা যায় না। যেরকম আমি সূরা বাকারার 29 নম্বর আয়াত যখন আমি পাঠ করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। বাতিল জিনিস যেটা এক্সপায়ার ডেট পার হয়ে গেছে ওষুধে, সেই ওষুধ কেউ খায় ভাই? জোরে কথা বলুন, সেই ওষুধ খায়? যদি দেখেন এই জিনিসটা আমার ছাগলের দুধ কিনতে গিয়েছি, ডেট পার হয়ে গেছে, এই ওষুধ আর খাওয়া যাবে? এই ওষুধ আর খাওয়া যাবে না, এই দুধটা খাওয়া যাবে না। এই দুধটা যদি আমার সন্তানকে খাওয়াই, আমার সন্তান বিপদের ঝুঁকি আছে, নাই কি নাই ভাই? ওষুধের এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, ওই ওষুধ আপনি হাজার মাগনা দিলেও আপনি খাইতে যাবেন না, কারণ ওই ওষুধ খালেই আপনার মরণের ভয় আছে কি নাই ভাই? যদি এই কথাটা থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বাতিলের কথাও বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। বাতিল করা হয়েছে যে জিনিস তোমার জন্য, যে জিনিসকে তোমার জন্য হারাম করা হয়েছে, সে জিনিস বান্দা তো কখনো তুমি খাইতে পারো না। খাইতে পারেন? কথা তো বুঝে আছে ভাই, আজকের কথাগুলো কি বুঝে আছে? তাহলে বুঝে আসে, যদি বুঝে আসে তাহলে সামনে থেকে এগুলো খাওয়া যাবে না।
বাতিল ঔষধ, বাতিল ঔষধ যদি কালে না খাওয়া যায়, তাহলে আল্লাহর বিধান যেটা বাতিল করতে সেটা কি খাওয়া যাবে ভাই? এতটুকু কথা। আপনারা সুশীল সমাজ, আলহামদুলিল্লাহ সবাই তো সেই বোঝেন, সকলেই সেই বোঝেন। কথা বলার সঙ্গে সঙ্গে না জবাব আসে যেহেতু, আমার মনে হয় সবাই ব্যাখ্যা বুঝে গেছে। সামনে থেকে এখন আমলে আনতে হবে নাকি ভাই? কে কে আমলে আনবে যেই ইরাদা করেন ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ, আবার করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে অবশ্যই এটা থেকে আমরা বাঁচবো। আল্লাহ তাআলা যদি তৌফিক না দান করে বাঁচা যাবে ভাই? আসলে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বাকি।